ধীরে ধীরে মা কিন্তু চললেন মণ্ডপের পথে। তো বন্ধুরা, আমি আকাশ আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কলকাতায়। তো এখানে কিন্তু ফাটাকেষ্ট কালী মায়ের কিন্তু খুবই মানে নাম ডাক। তো চলো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। ধীরে ধীরে মা কিন্তু চললেন মণ্ডপের পথে। আর তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো, পুরোটা স্কিপ করো না। ফাটাকেষ্ট মা কালীর শোভাযাত্রা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলছে মণ্ডপের পথে। মায়ের মুখটা দেখো জাস্ট কতটা সুন্দর লাগছে, দেখো জাস্ট একবার।